মানছে সাপ কল লাগায় মোটর বাইরে এটারে কোনরকম শিকল টিকল দিয়ে রাখে, এটা চুরি করে লেছে। মানে কোন জাতের চোর? পরে বুঝলাম যে ইন্টারন্যাশনাল। কোন ন্যাশনাল? তো ওই দামেস্কের মহিলাকে আমার ফুতে আমার ঘরে যত মালামাল আছে, ও কথাটা আর একটা বললে প্রথম দিয়ে তো সুদখোরের কথা কইতাম লাগছে, ইন্ডিয়া তো কথা কইতে ফালাই গেছে, এটা আমি ধরছিলাম এনে কই ঘটনাটা টান দেওয়ার আগে। তো সুদখোর কইছিলাম কয় প্রকারের কমু, আমরা আসতে কথা কয় মশলা মাসি দিয়ে উঠতেন না, তে কইছা হনস না কথা কি তা কই আগে হুইনা দা, মশলা মাসি দিয়ে উঠতেন না, উঠলে ঘটনা এটা হইব। আমি ওই হাজিগঞ্জ এক এলাকায় মাহফিল করণে করে পরে আমি সুদের ওয়াজন করি, 7-8 জন হমানে গুড়গুড়ান দিয়ে বাড়িয়ে গেছে। পরে ঘরে যাও না মাহফিল কমিটি হুজুর কি ওয়াজ করলেন, আগুনে না লাগাই দিয়ে গেলেন? বলে কি আগুন লাগাইলাম? হুজুর যে 7-8 জন দেখছেন উঠতে গেছে সবই সুদখোর। তো বাবারে সুদের ওয়াজ আর নেশার ওয়াজ করার সময় উঠতে উঠতে যায় না, পরে তোমার মানুষ সুদ করার নেশা কর মনে করবো, কথা ঠিক আছে না? তো সুদখোর কয় প্রকার কইছি, যেটারে আমরা ধরে নিয়ে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, এলাকার হকদার মাতাব্বর বানায়, এটা এক জাতের সুদখোর আছে, সব এলাকার না, বেশিরভাগ এলাকায়। আরেক প্রকার সুদখোর অনকাল আর বেড়ায় খায় না সুদ, অন বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা করে। আমরা কথা বল না কেন? নাম দিছে কিস্তিওয়ালা বলে, কি তারো আসেনি? মোবাইল হকাটে ঢুকা, তুই মোবাইল টিপ শতান আছে না নাই? মা আমি চাই না আপনি দোজকে যান, আমি চাই আপনি জান্নাতে যান, কিন্তু এই যে হারামটা খাইতেছেন, কবরে ফিরাটা কি কম না বেশি? কয় আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি, এমন ফিরা ফিটবো কাঁচা বাঁশের গোড়া দিয়ে বাইরে হইব কবরে গেলে। কথা দি কয় না, কারণ এটি হারাম খাইতে খাইতে এটি শরীরের হাড্ডিতে শক্ত হইছে। মোরকিল্লা বাঁশ দিয়ে বাড়ি দিলে বাঁশ ভেঙে দেবো, কাঁচা বাঁশের গিরে দিয়ে একটু কাছাকাছি বাড়িটা দিলে কিচ্ছা লাগবো। কথা কোন ঠিক কিনা? আবার আরেক জাতের সুদখোর, এটা যা ছিল ন্যাশনাল, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল। কেমন দেখবেন এর কোনো কামাই রুজি নাই, এ সাধনে বইয়ে বড় বড় মাতারা সারে চা খায়, পান খায়, সিগারেট খায়, সব করে। আর এলাকার কে কি করলো গিবত্রী দোকানে বইয়ে বইয়ে আসেনি। যদি কয় কাকু ইয়া আমনে দি ইয়া এ কামাই রুজি করে না, চলেন কেমনে?
আসেনি? এবার আর খোঁজ লইয়া দেখবেন, এই অনেকে আছে ময় মুরব্বী যারা দোকানে সন্তানরা হাত খরচ দেয়, তারার কথা না, আমি ওই সুদখোরটির কথা কইতেছি। এই বেটা খোঁজ খবর লইয়া দেখেন খেত ফাতর দিয়ে টাকা বিচ্ছা অথবা পেনশন মেনশন এমনি টাকা টুকা ভাইয়া ব্যাংকে এককালীন 40-50 লাখ রাখছে, এটার নাম দিছে ন্যাশনাল ভাবে FDR। যদি 10 লাখ রাখেন 10 বছর পরে এটা 20 লাখ হইব। বেটা এটা তুললে তুললে খায়, এমন আসেনি? এটা ন্যাশনাল। এবার ইন্টারন্যাশনাল সুদখোর কোনটা? এটা দেখবেন মোবাইলের ভিতরে অনকাল একটা জুয়ার ক্যাসিনো গেম বাইরিছে, কথা দি কয় না। আমরা বাংলাদেশের সাকিব আল হাসান, এটা বাংলাদেশের প্লেয়ার, এমন পর্যন্ত জুয়া খেলার অ্যাড্রেসিং করে, অ্যাডভাইস করে, কথা কয় না কেন? ও তো তুমি বাংলাদেশের অলরাউন্ডার হইয়া বাংলাদেশের পোলাপানের জুয়ারি বানাইবা, আর বাংলাদেশের পোলাপান তোমাদেরকে সাপোর্ট করবে, ইসলামপন্থীরা কখনো তাদেরকে সাপোর্ট করবে না। কথা কোন ঠিক কিনা? এটা ইন্টারন্যাশনাল সুদখোর, কারণ এরা ফাঁস দিয়ে খাবায় পায় 500, একবার 500 খায় 500 পায়, এটা লোভে লোভে আবার খাবায় 5000, এরপরে বেডির স্বর্ণটি পর্যন্ত বন্ধক দিয়ে এরপর জুয়া খেলা শুরু করে। আছে না নাই? এবার আরেকটা আছে ফিমেল সুদখোর, না ও শিক্ষিত ফিমেল মানে কি বেডি? না, মেল মানে বেডি, ফিমেল মানে বেডি না? হ্যাঁ ফিমেল। আপনার বেডি আপনার সুদখোর বানাইবো, আপনার বউ আপনার সুদখোর বানাইবো। কেমনে শোনেন, দেখবেন আপনার হঠাৎ একদিন আটকা রাখিয়া আপনার কইব, ইয়া এই তুমি যে যা কামাই করো তা খাইয়া লাও, আমরা তার একটা ভবিষ্যৎ আছে না, কিছু টিয়া পয়সা তো মাসে মাসে রাহনের দরকার। তারপর আপনার একটা নাম দিব, তুমি একটা ব্যাংকের ভিতরে অ্যাকাউন্ট খুললা নাম করো ডি ফি, হুজুরে কইছে জোরে হেডি কয় না, ডি ফি কিতা 3.5 বছরে তুমি যদি 3.5 লাখ 5 লাখ রাহ, এটা ডাবল বছরের পরে যাইয়া এটা 7 লাখ হইব, আমরা তার ভবিষ্যতের লাগা। তো তুমি হারাম টাকা দিয়া ফুতের ভবিষ্যৎ গড়ে দিবা, হারাম টাকা সুদের টাকা দিয়া, এই ফুত তোমারে ভাত খাওয়াইবো, এই ফুত তোমারে বুড়া বয়সে ফালবো, এটা আমি নিশ্চয়তা দিতাম পারি। এই জি ফুতেরে মানুষ করবার লাগিয়া মা ফুত যে হারাম টাকা মিশা কথা কইয়া ব্যবসা বাণিজ্য কইরা পররে ঠগাইয়া ওজনে কম দিয়া কামাই করে না জি ফুতেরে খাবার, বউরে সুন্দর জামা কাপড় দেয়, আল্লাহর কসম কাল ময়দানে মাশরে আপনি একটা নেক আমলের জন্য ফুতের কাছে যাবেন, ফুতকে বসিয়ে নিয়ে।
আপনার বউ কইবা আপনার চিনি না। আপনার স্ত্রী আপনি মারা যাওয়ার পরে রাত্রে যদি কয় রে অমুকের বউ, তোমার জামাই তো তোমার সাথে সুন্দর, এই ঘরের ভিতরে জীবনটা কাটাইছে, তুমি তার সাথে আজকে রাত্রে লাশটা ফাহারা দাও। মাগো ডর করে লাশ কেমনে থাকবো? কথা কন ঠিক না বে ঠিক? এমন অবস্থা হয় কি হয় না? শোনেন, আমি যে ওয়াজ করি এ ওয়াজ এটি আপনার মুখস্থ। আজকের মাহফিলের যে প্রধান বক্তা পীরজাদা মুফতি শামস তিবরিজ সাদকপুরি, আপনার বাপের গলাটা সালাতু সালাম জানাই দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগার, সালাম আমরা গুনাহগার গো জানাই, আমরা গুনাহগার, সালাম আমরা গুনাহগার গো জানাই, আমরা গুনাহগার নবী গো আমরা গুনাহ। ও নবী কোরআনে শুই নাসিয়ামি, আরে গুনাহগারের বন্ধু তুমি, আরে পিলাইবা কাউসারের পানি, পিলাইবা কাউসারের পানি ময়দান মা সরে নবী গো আমরা গুনাহ, ও সালাম আমরা গুনাহগারে গো জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা। ওনার আব্বা বড় মোহাব্বত নিয়ে গাইতেন। আল্লাহ ওনার আব্বার যে দুইটা সন্তান দিছে, একটা সন্তান শেখ সাদে আব্দুল্লাহ সাদকপুরি সাহেব, আর একটা সন্তান শামস তিবরিজ সাদকপুরি। মাশাআল্লাহ, দুইজনের কণ্ঠটা বাঁশির মতো বাজে। মূল্যবান বয়ান করব, তরিকতের তালিম দিব, বয়ান করব, আপনারা শুনবেন। রাজি আছেন না? আপনার লারা ছাড়া বোঝা যায় না। রাজি আছেন তো? তো যেই কথাই ছিলাম, তাহলে এই তিন প্রকার চার প্রকার সুদখোর থেকে কি সাবধান থাকবেন না নিজেও খাইবেন? অনেকে চিন্তা করতেছে, হুজুর আমি তো ভুলে সব করে সুদটা খাইয়ে লেছি, হুজুর আমি তো একটা ডিপিএস করে লেছি, হুজুর ভবিষ্যতের কথা চিন্তা করিয়া। ধর বেটা, এটা তোর ভবিষ্যৎ নষ্ট করবো। কথা কয় না তো। আপনি সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা, পরের হক দিয়া আপনার শরীরে যে এক ফোঁটা রক্ত ঢুকাইছেন, এই রক্তটা আপনার পুরো শরীরের রক্তের সাথে মিশছে, নামাজে তো কবুল হইতো না। পুরা শরীরটারে তো হারাম বানাইলেন, তো লাভ হইল কই? এই জন্য যেই কথা থেকে এখানে আসছে, আগের কথাটা এখানে শেষ করলাম। সুদের মূলত কথা ছিল নেশাখোরদের কাছে, ঠিক না? নবীজি বলছে তিন প্রকারের ব্যক্তি তিন কাজ করার সময় তাদের ঈমান থাকে না। কয় প্রকার? আসতে কইছেন আপনারা, এই জোরে কস না কেন? কয় প্রকার? তিন প্রকারের ব্যক্তি তিন কাজ করার সময় ঈমান। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? নবী বলেন, এক নাম্বার চোর যারা চুরি করে, চোরে চুরি করার সময় তার ঈমান থাকে না, দিও বেশি করে ওজনে কম মানুষের। চোর যারা চুরি করে, বালু না টাকের ভিতরে কয় ফুট জামাল মিয়া? 100 ফুট, 80 ফুট, কম ধনী কোন সাবধান। এই জামাল মিয়ারে কইছি ব্যবসা কেমনে করো, কৌজুর কিস্তি টিস্তি আছে। আমি কইছি সব তাড়াতাড়ি বন্ধ করো। শেষ না? আলহামদুলিল্লাহ কর না কেন? অনেকে লোন তুলে তুলে ব্যবসা করব, তো লোনে যে তুমি সুদ দিবা, তোমার ব্যবসা যা হইব এটা কি হালাল না হারাম? হ্যাঁ, বহুত মোল্লারা দেখবেন মাথায় টুপি লাগায় লাগায় ফতুয়া দিতেছে, না না এটা ইসলামী পন্থা। আজকে আমি ব্যাংকে যাও না, আমার হুজুর আমরা না ইসলামী ব্যাংকিং ব্যবস্থা আছে, কি এটা একটু হিন্দি রাখেন না, এটা এমনি না তো ম্যাডাম, এমনি ম্যাডাম আইস দিয়ে লাইছে না, এটা আরো বড় হারাম। জামাল মিয়া কিতা না আমরা সময়ের নাম ও দিগল দিয়া নানার বাড়ি এলাকার ব্যবসা বাণিজ্য করে মোটামুটি মাঝে মাঝে মাছ টাছ লইয়া আমরা ভাই। তো যেই কথা বলতেছিলাম, চোর, এবার এটা যে কোনো কাম ওজনে কম দিয়ে চুরি করে না, এটা চুরি করে না তো রাস্তা দিয়ে আড়নের সময় মানুষের কাছে বড়ি টান দিয়ে খাই না, এটা মনে বালা। বত্তাটি খাওয়ানোর থেকে মানুষের কাছের মূল এটি যে মানুষের ক্ষেতের থেকে তুলে খাইলাম, এটা কি বালা না চুরি? তাহলে চুরি কেমন? 1 টাকা 1 পয়সা 1 সুতা পরিমাণ সম্পদ কারোর খাইতে পারবেন না, চুরি। এই চুরে চুরি করার সময় চোরের ইমান থাকে না। আচ্ছা, এই চুরি করা অবস্থায় যদি লোকটা মইরা যায়, ইমানদার এমন না বেঈমান? আপনাকে আমার ওয়াজ বুঝতেছেন? আমার ওয়াজ কিন্তু এলোমেলো ভাবে, আপনাদের ওয়াজ ধারাবাহিকভাবে আমি একটা একটা করে বিষয় বোঝানোর চেষ্টা করতেছি। 2 নাম্বার, কোন জিনাখোর যখন জিনা করে, জিনা করা অবস্থায় তার ঈমান থাকে না, কি করে? জিনাখোর কোন নারীর সাথে অবৈধ মেলামেশা, এটা শুধু জিনা না, কোন নারীর দিকে তার চোখ দিয়া চাওয়া এটাও জিনা। কোন নারীর সাথে মিলিত হওয়ার জন্য পা দিয়া খাইটা খাইটা যাওয়া তার পায়ের জিনা। কোন নারী তার জন্য গায়রে মাহরাম, তার সঙ্গে মোবাইলে কথা বলা এটাও জিনা। কোন নারী তার জন্য গায়রে মাহরাম, ওই নারীর কথার আওয়াজ কানে শোনা এটাও জিনা। বলে হুজুর আমরা তো জানতাম কোন নারীর সাথে অবৈধভাবে মেলামেশা করলে ফিজিক্যাল রিলেশনের মাধ্যমে জিনা হয়। না না না, নারীর কথার আওয়াজে জিনা হয়, নারীর চোখের দিকে তাকাইলে চোখের জিনা হয়, নারীর সঙ্গে মুলাকাত করতে যাইলে পায়ের জিনা হয়। আমার নবী বলে উম্মতের দলের আরে কোন জিনাখোর যখন জিনা করে, এবার আপনি হাইটা যান নারীর সাথে মিলিত হওয়ার জন্য, চোখ দিয়া কোন নারীর দিকে তাকানি, তাকানো অবস্থায় কান দিয়ে নারীর কথা শোনেন, গান শোনেন, গান শোনা অবস্থায় যদি মারা যান, আপনার ইমান থাকে না, ইমান থাকে না, তখন আপনি বেঈমান হইয়া মারা যাবেন।
আর তিন নাম্বার, কোন নেশাখোর যখন নেশা করে, নেশাখোরটা নেশা করার সময় নেশাখোরের ঈমান থাকে না। বাবাজিরা বন্ধুরা আমার, ও পর্দার অন্তরালের মা বোনেরা, এই তিন কামের মধ্যে যারা যারা লিপ্ত আছো, তিন কামের মধ্যে যারা যারা প্রকাশ্য অপ্রকাশ্য ভাবে অ্যাডজাস্ট আছো, প্রয়োজনে মানুষের বাড়িতে বাড়িতে কাম করে খাইবা, বদুল্লা দিয়া খাইবা, রিক্সা চালায়া খাইবা, চুরির মতো পন্থা অবলম্বন করবা না। নিজের স্ত্রী কালো, নিজের স্ত্রী যেমন হোক না কেন, নিজের স্ত্রীর দিকে নজরে তাকাইবা, জিনা ব্যভিচার করবা না। আর নেশার মতো বাজে কাজটা যেটা খাওয়ার কারণে তোমার ঈমান থাকে না, ওই নেশার সাথে তুমি সম্পৃক্ত হইবা না। বলে হুজুর খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, আমি বলবো ছাড়তেও তোমার অভ্যাসটা দেরি হবে না, কারণ মানুষ অভ্যাসের দাস না, অভ্যাস মানুষের দাস। তুমি যদি ছাড়ার চেষ্টা করো তুমি ছাড়তে পারবা। অনেক পোলাপান নেশা করে না, শুধু সিগারেট খায়, এটারে নেশা মনে করে না, মাঝে মাঝে টেনশন হইলে খায়, মাঝে মাঝে বিপদে পড়লে অভাব লাগলে খায়। আমি বলবো বাবা, এই সিগারেট তোমার জাহান্নামের কারণ হয়ে যাবে। আবার অনেক বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে খায়, দেখবা তোমার এই বন্ধুটা তোমারে মাঝে মাঝে কয় তুই তো সিগারেট খাস না, আজকে আমরা বন্ধু বান্ধব এক লগে হইছি, একটা টান দিলে কি দইব? বাদ দেন, এটি কই লাভ নেই। দাম মৌতের বিষের দাম যদি একবার বেশি হয়, তো মরতে ইচ্ছা করে বিষ খাইব। কথা কয় না ঠিক কিনা? এই জন্য মনে রাখবা, তোমার যেই বন্ধু তোমারে বলছে তুই তো সিগারেট খাস না, একটা টান দিলে কি তৈব, এ তোমার কি তৈব, তোমারে জাহান্নামীর কারণ বানাইবো। এই জন্য আমি বহুত সিগারেট খাই না, বেটারে জিগাইলাম, কিরে বেটা সিগারেট খাস কেন, কে তোরে এই ঘাস পাতা খাওয়ান শিখাইছে? আরে কইস না, ওই তার লগে চলতাম, তুই আমার একদিন কথার কথা কইছে, একটা টান দে কি তৈব, এ কি তৈবর হরতে কি এবার অনেক চলে। তাহলে আপনার এই বন্ধু জিগাইয়েন যেটি সিগারেট খা, মোটামুটি বেশিরভাগ সিগারেট খাওয়াই না, এই কিতাবও দিয়ে শুরু হয়েছে সিগারেট খানা। যে কোনো ভাইয়ের বন্ধু হাইদা দিছে, একটা টান দেখি গেছে, কথা কয় না কেন? এই আমনের মতো বুড়া টুড়া যারা আছে, দাড়ি হাঁক না ডাক না, তারা দোয়ায় আমার কাম হয়ে গেছে ইনশাল্লাহ।